জীবন নামে রচনা গলিতে অনেকটাই পথ চলার পর এটাই বুঝলাম, এই পৃথিবীতে কেউ কারোই নয়। টাকা ঋণ এক সময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃখের সময় যারা পাশে থাকে তাদের ঋণ কখনোই শোধ করা যায় না। দেশের সেরা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া আমি এর গল্প জানি। শুধু গায়ের রংটা কালো বলে প্রেমিকার বাবা মায়ের হাজারো অবহেলার কথা মাথায় তুলে নিয়ে রিলেশনটা ব্রেকআপ করতে হয়েছিল। সেরা বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড গলায় ঝুলেও যে সুখী হতে পারছে না। মানুষের ভিতর যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে সে বড় থেকে বড় কাজকেও সহজ বানিয়ে ফেলতে পারে। তুমি যদি সমস্যাকে বড় করে দেখো তাহলে কখনোই সমাধানের পথ খুঁজে পাবে না। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারবে না বা তুমি পারবেই না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এই ভেবে যে তুমি পারবে। কাজের কারণে আমরা কখনোই ক্লান্ত হয়ে পড়ি না, আমরা ক্লান্ত হয়ে পড়ি শুধু দুশ্চিন্তা এবং বিরক্তির কারণে। নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার দ্বারা সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সাফল্য পাবেই। ভার্গিস পাপের কোনো গন্ধ নাই, যদি থাকতো তাহলে মানুষ কখনো মানুষের পাশে বসতে পারতো না। নিজেকে ব্যস্ত করে ফেলুন, কোনো কাজ না থাকলে শুধু ঘুমান, গুটিয়ে নিন নিজেকে। আশেপাশে মানুষের থেকে দেখবেন আপনি ভালো আছেন। আমি জীবনের প্রতিটা পদে উপলব্ধি করছি, কেউ কারোর জন্য নয়। দেরিতে হলেও আমি বুঝতে পেরেছি নিজেকে একলাই চলতে হয়। ফ্যামিলির দিকে তাকিয়ে অনেক সন্তানই আছে নিজের সবটুকু ইচ্ছা আশা উৎসর্গ করে দেয়। বিয়ে তাকেই করো যার কাছে টাকা পয়সার অভাব হলেও কখনো ভালোবাসার অভাব হবে না। সত্যি বলতে অতীতের দাগটাও মুছে ফেলা যায় যদি বর্তমানে পাশে থাকা মানুষ সম্মান, যত্ন আর ভালোবাসা দিতে পারে। মানুষের আসল রূপটা দেখে নিলে কথা বলার ইচ্ছাটাই চলে যায়। এখন সিঙ্গেল থাকাটাই পজিটিভ, কিন্তু এটা কাউকে বোঝানো ইম্পসিবল। এই তিনটি জিনিস মেয়েরা তার প্রিয় মানুষের কাছ থেকে পেলে অনেক বেশি খুশি হয়। নাম্বার 1, সময়। মেয়েরা তার প্রিয় মানুষের সাথে একটু বেশি কথা বলতে অনেক বেশি পছন্দ করে। যদি তার প্রিয় মানুষটা হাজার ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দেয়, তাতে একটা মেয়ে অনেক বেশি খুশি হয়ে যায় আর নিজেকে অনেকটা ভাগ্যবান মনে করে। নাম্বার 2, প্রশংসা। মেয়েরা তার প্রিয় মানুষের কাছ থেকে প্রশংসা পেলে অনেক বেশি খুশি হয়ে যায়। একটা কথা কি জানো তো, মেয়েরা কিন্তু সাজুগুজু করে প্রিয় মানুষটার কাছ থেকে একটু প্রশংসা পাওয়ার জন্যই। নাম্বার 3, মেয়েরা তার প্রিয় মানুষের কাছ থেকে ছোট ছোট গিফট পেলে অনেক বেশি খুশি হয়ে যায়। যেমন ধরেন চুড়ি, লিপস্টিক আর চকলেট, এসব পেলেই একটা মেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। তার জন্য দামি দামি গিফটের প্রয়োজন হয় না।
আপনার মেয়েকে তার শ্বশুর বাড়িতে যেমন দেখতে চান, আপনার বাড়ির বৌমাকে ঠিক তেমনই রাখুন। কাঁদতে কাঁদতে শত বছর বেঁচে থাকার চেয়ে হাসতে হাসতে কয়েকটা দিন বেঁচে থাকাটাই ভালো। হারিয়ে ফেলার সুখ যদি কেউ একবার কাটিয়ে উঠতে পারে, দ্বিতীয়বার সেটার প্রতি তার আর কোনো আগ্রহ থাকে না। লাইফে অনেকেই আসবে, অনেকেই যাবে। কেউ আসবে স্বার্থের জন্য, আবার কেউ আসবে তোমার সঙ্গ দেওয়ার জন্য। এত মানুষের মাঝেও কেউ আজীবন পাশে থাকবে না। দিন শেষে তোমার জন্য তুমি নিজেই একা। জীবনের সূচনা ঠিক তখনই হয় যখন তুমি বুঝতে শিখবে কারো কাছে নিজেকে প্রমাণ করার কিছুই নেই। ছোটবেলায় নারকেল পাতার ঘড়িটা পারফেক্ট ছিল, না ছিল সময়ের চিন্তা, না ছিল ঘড়ি নষ্ট হওয়ার চিন্তা।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করতে পারেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়।